আসসালামু আলাইকুম। দেখুন মহারানী বাগান বিলাস ফুল গাছ, ফুলের সে কি এক অপরূপ আল্লাহর সৃষ্টি। মহারানী বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে বড় গাছে ফুল ফুটছে। দেখুন কত সুন্দর ফুল এবং ফুলের সে কি এক কালার ধারণ করতেছে। ইচ্ছে মতন লাল, গোলাপি, সাদা বিভিন্ন রং ধারণ করতেছে। আলোড়ন সৃষ্টিকারী মহারানী বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে রয়েছে। বড় গাছে ফুল আসছে, ছোট গাছ রয়েছে ফুল আসে নাই। অনেক চাহিদা রয়েছে মহারানী বাগান বিলাস ফুল গাছ। প্রোডাকশন দিয়ে পারতেছি না, কাস্টমারের যে চাহিদা রয়েছে সে অনুযায়ী গাছ উৎপাদন করা হচ্ছে না। অনেক চাহিদা রয়েছে মহারানী বাগান বিলাস ফুল গাছের। বর্তমানে একটা আলোড়ন সৃষ্টিকারী বাগান বিলাস ফুল গাছ মহারানী। দেখুন অপূর্ব সুন্দর, সে কি তার রূপ, অনেক রূপ। একটা ফুলের ভিতরে কয়টা এবং সে কালারটাই ভিন্ন। অবশ্য গাছটা শেডে রয়েছে, যার কারণে একটু কালার কম আসছে। রোদ্রে থাকলে কিংবা কুয়াশার ভিতরে থাকলে আরও অনেক সুন্দর কালার আসতো। মহারানী বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে রয়েছে। আনকমন নতুন নতুন প্রজাতির বাগান বিলাস ফুল গাছগুলো মা নার্সারি বিক্রি করে থাকে। দেখুন মহারানী বাগান বিলাসের সে কি এক রূপ, অপূর্ব সুন্দর মহারানী বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে রয়েছে। চাইলে আপনারা ma nursery green decoration থেকে অর্ডার করে নিতে পারেন। ছোট গাছের অনেক দাম, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। সচরাচর আমরা দামি গাছের দাম বললে একটু প্রবলেম হয়, যার কারণে প্রয়োজনে আপনারা ফোন করে জেনে নেবেন। গাছ রয়েছে আট আট প্যাকেটে, টপেও ছোটো টপেও গাছ রয়েছে। মহারানী বাগান বিলাস ফুল গাছ মা নার্সারি বিক্রি করে। মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। দিকে আপনাদের আর একটা দেখাবো, চিলি হোয়াইট। এই যে দেখুন চিলি গ্রুপের সবচেয়ে হোয়াইটটাই সবচেয়ে লাস্টে আসছে। সবার কাছে হোয়াইট পাবেন না, খুব কম নার্সারিতে হোয়াইট রয়েছে। চিলি হোয়াইট মা নার্সারি বিক্রি করে। একটা বিডা গ্রুপের নতুন কালার। এদিকে রয়েছে আলফানসো অরেঞ্জ, এদিকে রয়েছে থিমা রেড। মা নার্সারি বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। নতুন নতুন প্রজাতির বাগান বিলাস ফুল গাছগুলো রয়েছে। এদিকে রয়েছে ট্যাংলং অরেঞ্জ, বিভিন্ন জাত রয়েছে। মূলত বাগান বিলাসের জাতের উপরে দামটা নির্ভর করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখে রাখুন মহারানী বাগান বিলাস ফুল গাছ, অপূর্ব সুন্দর একটা ফুল মহারানী বাগান বিলাস ফুল গাছ। মা নার্সারিতে রয়েছে Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Sell centre Hemayetpur stand, Jamal ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। Kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। চিলি আইস বাগান বিলাস ফুল গাছ।